Today, no other person in the world is as good, wise, intelligent as madrasa student. পৃথিবীর মধ্যে কোনো মানুষ নাই যে মাদ্রাসা ছাত্রের মতো ভালো হতে পারে, জ্ঞানী হতে পারে, বুদ্ধিমান হতে পারে।
ঠিক ঠিক।
কথা ঠিক আছে? If you learn the Holy Quran, the Quran will teach you everything. যদি তোমরা কোরআন মাজিদ শিক্ষা করো, কোরআন তোমার সব কিছু শিখিয়ে দিবে। তাহলে ইংরেজি শেখা যাবে তো সবার?
ইনশাআল্লাহ।
কার কার হিম্মত আছে হাত তুলে দেখি যে আমি ইংরেজিতে কথা শিখবো,
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইংরেজিতে কথা বলবো, পারবা না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
এখন তোমাদের অনুপ্রাণিত করার জন্য যে একটা কথা বলবো খুবই সিম্পল ভাবে। দেখো আমি কত সহজে বলি। Do you know that, তোমরা কি জানো, তোমরা কি জানো যে many people, many general people think about you that you cannot read in English, speak in English. যে সাধারণ আমাদের দেশে যারা মানুষ আছে, জেনারেল মানুষ, তারা মনে করে, তারা ভাবে যে তোমরা ইংরেজিতে পড়তেও পারো না, ইংরেজি কথা বলতেও পারো না।
পারি না।
ভাবে কি না?
জি।
ভাবে না?
জি।
They also think that, তারা আরো মনে করে যে, কি মনে করে? You cannot contribute in our society. আমাদের সমাজে তোমরা কোনো অবদান রাখতে পারো না। আচ্ছা, এই যে বলে জেনারেল পিপলরা, মাদ্রাসায় পড়ে আর কি অবদান রাখবে? Because you will not be a doctor, you will not be a teacher, you will not be a engineer. তুমি তো ডক্টর হতে পারো না, ইঞ্জিনিয়ার হতে পারো না, শিক্ষক হতে পারো না, হতে পারো পাইলটও হতে পারো না, হতে পারো? পারবে না। তাহলে তারা মনে করে যে তোমরা এই যে পড়ালেখা করতেছো সেটা কি বিফল, তাই না?
জি।
Their idea is wrong, their thinking is totally wrong, তাই না? তারা যে ধারণা রাখছে এই ধারণা সত্য নাকি মিথ্যা?
মিথ্যা।
ভুল, তাই না?
জি।
তাদের চিন্তা ভাবনাটা পরিপূর্ণভাবেই কি?
ভুল।
Today madrasa student is not left behind. আজকে মাদ্রাসার ছাত্ররা পিছিয়ে নেই। পিছিয়ে আছে?
জি না।
পিছিয়ে আছে?
জি না।
They can speak in English, they can read in English with meaning. তারা ইংরেজিতে কথা বলতেও পারে, তারা ইংরেজি অর্থ পড়তেও And they also contribute in our society.
পারে। পারে।
এবং তারা আমাদের সমাজে অবদান রাখতে পারে, তাই না?
পারে। জি।
পারে কিনা?
জি।
রেদার বরং general people can not contribute as Madrasa student. General people ছাত্ররা, ছেলেরা, স্টুডেন্ট, তারা মাদ্রাসা ছাত্রদের মতো অবদান রাখতে পারে।
ঠিক।
গেছে?
জি।
I don't want to criticize any school, college, university. আমি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সমালোচনা করতে চাই না, because I studied there. আমি সেখানে পড়েছিলাম। আমি স্কুলেও পড়েছি, কলেজেও পড়েছি, ভার্সিটিও পড়েছি, মাদ্রাসায়ও পড়েছি, তাই না? But it's true that ইহা সত্য যে Madrasa school Madrasa is the best school in the world. মাদ্রাসাই হচ্ছে সবথেকে ভালো স্কুল পৃথিবীর মধ্যে, because they are not addicted any kind of drugs. মাদ্রাসার ছাত্ররা কোনো প্রকার ড্রাগ অ্যাডিক্টেড না। হ্যাঁ, তুমি কি বিড়ি সিগারেট খাও?
জি না।
মদ খাও?
জি না।
আসমান সমস্ত মাদ্রাসা হুজুর মদ খাইছে?
জি না।
এটা জেনারেল স্টুডেন্ট যদি এসে যদি ক্লাস এইটে পড়ে, নাইনে পড়ে, রুমাল সিগারেট খাইতেছে, তাই না?
জি।
খাচ্ছি কিনা?
জি।
আমি সমালোচনা করতে চাই না, বাস্তবতা তুলে ধরছি।
জি।
Madrasa students are not involved any other crimes violation. মাদ্রাসা ছাত্র কি কোনো প্রকার অপরাধে জড়িত আছে?
জি না।
কয়জন খুন করছো? ভার্সিটি স্টুডেন্ট খুন করছে কি করে না?
একজন করছে।
করে, তাই না? খুনাখুনি, মারামারি, রাহাজানি আছে না নাই?
আছে।
But our Madrasa students are always calm. সবসময় শান্ত মাদ্রাসা ছাত্ররা, তাই না?
জি।
They are, Madrasa students are aware of any kinds of violation. মাদ্রাসার ছাত্র যে কোনো বিশৃঙ্খলার মধ্যে সচেতন। কোথাও মারামারি হলে আমার মাদ্রাসা ছাত্র যায় না। কোনো আল্লাহ সন্তুষ্টি কাজ ছাড়া কোনো অসন্তুষ্টি কাজে আমার মাদ্রাসার ছাত্ররা জড়িত হয়
না।
They are aware of environment pollution. আজকে যে পরিবেশ দূষণ হচ্ছে, পরিবেশ দূষণ, এই পরিবেশ দূষণের মূল কারণ কি? মাদ্রাসা ছাত্ররা।
জি না।
মাদ্রাসা ছাত্র সচেতন সবসময়। কত সুন্দর তোমার ঝড় কত পয় পরিষ্কার, কত সুন্দর গুছালো, কি সুন্দর তোমার ড্রেস, এত সুন্দর, দেখলেই মনে হয় শান্তি দেখেন বেসতে আছে। Madrasa students are aware of climate change. জলবায়ু যে পরিবর্তন হইতেছে, মাদ্রাসা ছাত্ররা দায়ী?
জি না।
Madrasa students are aware of social behavior, social manner. মাদ্রাসার ছাত্ররা সামাজিক যে ব্যবহার, আচার আচরণ, এই ব্যাপারে সচেতন। রাস্তাঘাটে আবার ছেঁড়াছিড়ি ছেলে মেয়ে ডলডলি করতেছে, চলাফেরা করতেছে, আমার ছাত্ররা কি করে?
জি না।
দেখো গা, এলাকা তুমি গিয়ে দেখো, সে they can study Dhaka University, famous university, richest university. তারা বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে, নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে, কিন্তু দেখো গা, তাদের কথা বলার স্টাইল, মাদ্রাসা কথা বলার স্টাইল মোর দেন ডিফারেন্ট, অনেক বেশি পার্থক্য, তাই না? অনেক বেশি পার্থক্য। General students, general people do not know how to speak each other politely. General students cannot know, do not know what is the social manner, what is the social behavior. General ছাত্র তো জানেই না সামাজিক ব্যবহার কাকে বলা হয়, কিভাবে মানুষের সম্মান করতে হয়, কিভাবে কথা বলতে হয় নম্রভাবে, জেনারেল ছাত্ররা জানে না।
জানে না।
If they want to learn the social behavior, যদি তারা সোশ্যাল ব্যবহার, এই সামাজিক আচার আচরণ যদি শিখতে চায়, obviously they have to come madrasa and learn this. অবশ্যই তাদেরকে মাদ্রাসা আসতে হবে এবং শিখতে হবে, তাই না?
ঠিক।
মাদ্রাসা আসতে হবে, শিখতে হবে।
শিখতে হবে।
Because because you study the famous book, the holy book, the best book Al Quran. কারণ তোমার সবচাইতে দামি বই, সবচাইতে বিখ্যাত বই, সবচাইতে পবিত্র বই আল কোরআন তোমরা লেখাপড়া করো, তাই না?
জি।
এটা অন্য কেউ করে?
জি না।
You also research, you also research the Holy Quran. তোমরা পবিত্র কোরআন নিয়ে গবেষণা করো, তাই না? শুধু কি তাই? If you learn the Holy Quran, the Quran will teach you everything. যদি তোমরা কোরআন মাঝে শিক্ষা করো, কোরআন তোমার সব কিছু শিখিয়ে দেবে। সব কিছু শিখিয়ে দেবে কে? কোরআন। যদি তোমরা কোরআন শিক্ষা করো, কোরআন তোমাকে শিক্ষা দিবে কিভাবে কথা বলতে হয়, কিভাবে একজন আরেকজনের সম্মান করতে হয়, কিভাবে একজন আরেকজনের সাথে মেলামেশা করতে হয়, কোথায় দাঁড়িয়ে কিভাবে কথা বলতে হয়, সামাজিক অকার্যকলাপ থেকে কিভাবে দূরে থাকতে হয়, এটা কে শিখিয়ে দিতেছে? কোরআন। কারণ কোরআন যে কোনো অনৈতিক খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য হুকুম দেয় কে? কোরআন। তাই না? সুতরাং আমরা বলতে পারি, if you learn the Holy Quran, the Quran will teach you everything. যদি তুমি কোরআন মধ্যে শিক্ষা অর্জন করো, কোরআন তোমাকে সব কিছু শিখিয়ে দেবে। তার মানে বোঝা গেল কি, তোমাদের best student, Madrasa student is the best student. এই যে মাদ্রাসা ছাত্র সবচেয়ে ভালো ছাত্র, ভালো মানুষ, কোন সন্দেহ আছে?
জি না।
Is there any doubt? কোন সন্দেহ আছে? সন্দেহ নাই।
জি নো।
কেউ যদি বলে সন্দেহ আছে, তোমরা আসো, আমরা তোমাদেরকে দেখিয়ে দিব, বুঝিয়ে দিব, নাকি?
জি।
যে আমরা মাদ্রাসা ছাত্রদের মতো কেউ মাদ্রাসা student, no other person in the world is as good, wise, intelligent as madrasa student. পৃথিবীর মধ্যে কোনো মানুষ নাই যে মাদ্রাসা ছাত্রের মতো ভালো হতে পারে, জ্ঞানী হতে পারে, বুদ্ধিমান হতে পারে।
ঠিক। ঠিক।
কথা ঠিক আছে?
ঠিক।
তাহলে আমরা obviously we have to learn English properly, spontaneously. আমরা খুব সুন্দরভাবে, ভালোভাবে আমরা ইংরেজি শিখবো কি শিখবো না? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।